সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে কী হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তাকে কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। এসব হারিয়েও মেয়েরা কেমন সংসার আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের জলের কোনো দামও নেই, তাও সংসার আগলে ধরে রাখতে কী প্রবল আগ্রহ মেয়েদের। এই আগ্রহকেই কী যেন বলে, বোকা একটা নামও আছে আগ্রহের, নাম হলো মায়া। অথচ তার জন্যই কারো কোনো মায়া হয় না। কেমন অদ্ভুত ব্যাপার, সব কিছু করেও যখন দিন শেষে শুনতে হয় কিছুই করি না। সব মেয়েরা বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, বেশিরভাগ মেয়েকেই খারাপ বানানো হয় তাদের প্রতিটি কাজের খুঁত ধরে ধরে, কথা শুনিয়ে শুনিয়ে, তাদের ধৈর্যের বাঁধ ভেঙে তাদের খারাপ হয়ে উঠতে বাধ্য করা হয়। আত্মীয় ও প্রতিবেশীর কাছে নিন্দা করে তাদের দোষের কথা বলে তাকে খারাপ বানানো হয়। আর একতরফা কথা শুনে শুনে সেটা বিশ্বাস করে তারাও তাকে খারাপ স্ত্রী তকমায় নাম দিয়ে দেয়।
হ্যাঁ, বল। শুকায় গেছে।
তাই।